ভারত-শ্রীলঙ্কা প্রথম ম্যাচ টাই, আম্পায়ারের ভুলে হলো না সুপার ওভার। কি বলছে আইসিসির এই নিয়ম? শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে চাপে ভারত। প্রথম ম্যাচ টাই হয়, দ্বিতীয় ম্যাচে হেরে যায় ভারত। কিন্তু প্রশ্ন উঠেছে প্রথম ম্যাচ টাই হওয়া সত্ত্বেও সুপার ওভার না হওয়া নিয়ে। সাধারণত সাদা বলের ক্রিকেটে কোনো ম্যাচ টাই হলে সুপার ওভার হয়, কিন্তু ভারত শ্রীলঙ্কার প্রথম ম্যাচে হয়নি কেন? এক সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, ভারত শ্রীলঙ্কা ম্যাচের দুই আম্পায়ার জোয়েল উইলসন এবং রবীন্দ্র উইলমিসারি সিদ্ধান্ত নেন সুপার ওভার না করার। তারা ভুল করে ম্যাচ টাই রেখে শেষ করেন। আইসিসির নিয়ম অনুযায়ী যদি ম্যাচ টাই হয় তাহলে সুপার ওভার খেলা হবে। যতক্ষণ না ম্যাচের মীমাংসা হচ্ছে সুপার ওভার চলবে। যদি একান্তই সুপার ওভার খেলার পরিস্থিতি না থাকে তাহলে ম্যাচ টাই ঘোষণা হতে পারে। কিন্তু সুপার ওভার না খেলেই ম্যাচ টাই ঘোষণা করে দেন উইলসনেরা। যদিও আইসিসি বা ভারতীয় দল এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ম্যাচে শ্রীলঙ্কা 230 রান করেছিল। সেই রান তাড়া করতে নেমে রোহিত শর্মা 47 বলে 58 রান করেছিলেন, কিন্তু বাকিরা সেভাবে রান করতে পারেননি। তারপরেও ভারত জেতার মতো জায়গায় পৌঁছে গিয়েছিল। কিন্তু শেষ দিকে অধিনায়ক চরিত আসালাঙ্কা একের পর এক উইকেট নিয়ে ভারতকে চাপে ফেলে দেন। 230 রানই শেষ হয়ে যায় ভারতের ইনিংস, ম্যাচ টাই হয়ে যায়। পরের ম্যাচে 240 রান তাড়া করতে নেমে হেরে যায় ভারত। বুধবার তৃতীয় একদিনের ম্যাচ, সেই ম্যাচ জিতে সিরিজ ড্র করতে চাইবে ভারতীয় ক্রিকেটাররা। আপনার কি মনে হয় তৃতীয় ম্যাচটি কোন দল জিতবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।